হ্যালো বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বড়দের নমস্কার এবং ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধু, বর্তমানে আমি রয়েছি বীরভূমে। বীরভূমে এটি একটি সুপরিচিত নদী বা শিশুরাও চেনে। এটি হচ্ছে গিয়ে বীরভূমের বিখ্যাত অজয় নদী, যা এখানে স্থানীয় লোকেরা এখানকার রাক্ষসে নদী বলে, কারণ এই নদীতে প্রায় সময়ই কোনো না কোনো মানুষের প্রাণ যাচ্ছে। তো পৌষ মাসের শেষের দিনে বীরভূমের মেলা, জয়দেবের মেলা, সেখানেই স্নানযাত্রা হয়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন মেলা, পুরো মেলা বসেছে, প্রায় কয়েক কিলোমিটার জায়গা জুড়ে বৃহৎ মেলা। সেই গঙ্গা স্নানে এসেছিলেন পরশু দিন দুই বন্ধু। পরশু দিন আসার পর তারা এই ঘাট দিয়ে স্নানে নামেন। স্নান করতে নামার পর একজন জলে নয়, চোরাবালিতে তলিয়ে যেতে থাকে। তাই দেখে আরেক বন্ধু তাকে সাহায্যের জন্য এগিয়ে আসে। সেই দেখে দুইজনই সমানভাবে চোরাবালিতে তলিয়ে যায় ঠিক এই জায়গাটায়। দেখুন, একদম পাড়ের ধারেই। যদিও বা এটা পাড় না, পাড় হচ্ছে কি অরিজিনাল পাড় হচ্ছে ওটা। তো এখন যেহেতু শীতকাল আর নিচে মাটি নয়, এগুলি সব বালি, তাই বোঝা যায় না, পুরোটাই জল থাকে। শীতকাল জল অনেক কমে থাকে। তো গত পরশু দিনের এই ঘটনায় গতকাল একজনের বডি খুঁজে পায় পুলিশ এবং এখনও পর্যন্ত আরেকজনের বডি খুঁজে পাওয়া যায়নি। বিগত দুই দিন হয়ে গেল, পুলিশ তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আরেকটা বডির কোনো রকম সন্ধান পাওয়া যাচ্ছে না, হদিশ পাওয়া যাচ্ছে না। তো এটাই দেখবার বিষয় যে আরেকটা লাশ কখন খুঁজে পায়। এই গঙ্গা বক্ষে, ওই নদী বক্ষে স্নান করতে এসে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছেন দুইজন যুবক, যেটা দেখে পার্শ্ববর্তী বহু মানুষই মর্মাহত। তো আমরা দেখতে থাকি যে আর কতক্ষণের মধ্যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে লাশটি উদ্ধার কার্য সম্পূর্ণ হয়। ততক্ষণে আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।